হ্যাঁ, ঠান্ডার দিনে আজকে বৃষ্টি হচ্ছে, এই দিনে কাঁঠালের বিচি খেতে ভালোই লাগে। দুই ভাই খাচ্ছে। ভাজার পরে দেখি বিচিগুলা কি অবস্থা, মনে হচ্ছে যেন একদম অ্যালমন্ডস বাদামের মতো, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লাগতেছে এটা দেখতে। খুবই যে একটা অংশ থাকে এখানে। সামনে দেখতে পাবেন আমার সবজি বাগান, আম বাগান। আমার জানালা দিয়ে সবকিছু দেখা যাচ্ছে। আমার কলার কিছু গাছও দেখা যাচ্ছে।